দেখো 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 সাইজটা তো একেবারে খুবই দারুন মাছটাকে বলে মারিয়েছে মাছটাকে মাছ ধরেছিল বল মাছটা

আর একটা কি আছে বন্ধুরা মাছ আর একটা আছে কালীঘ বন্ধুরা দেখেন গেছে কালীঘজ এই দেখেন বন্ধুরা কালীঘস বেড়ে গেছে বসে লাভালাভি করছে দেখতে পারে একেবারে প্রথমবার বন্ধুরা বেঁধেছে একটা কালীঘজ একটু বড় ধরনের মধ্যে কি হতো

풀어주세요. 아름다 দেখেন বন্ধুরা আনে কেমন লাফালাফি করছে কি মাছটা বেড়ে গেছে তাগড়া অনেক সময় পরে

বড় মাছ এসে একটা এখানে দেখেন কেমন টানা টানি করছে দেখেন টুকরা নিয়ে এসছে ওই দিক ধর কো বন্ধুরা ভালো বড় মাছ বন্ধুরা মাছটা ভীষণ বড় দেখা যাক তুলতে পারি নাকি এই দেখেন এই দেখেন বন্ধুরা দেখেন বন্ধুরা মাছটা লোকে মাছ লাগবে এই দেখেন বন্ধুরা দেখেন মাছটার মাছটাকে এই দেখেন বন্ধুরা মাছটা দেখেন কত বড় বয়াল মাছ আজকের আমাদের সব থেকে বড় মাছটা বন্ধুরা এই ভীষণ বড় এক রাঘব বল একেবারে দেখতে পারেন সাইজ কয় কেজি হতে পারে আপনারা কমেন্ট করে বলবেন আজকে অবশ্যই কমেন্ট করে বলবেন মুখটা দেখছেন কত বড় এর ভেতরে আমার মাথা চলে যাবে আবার দেখি একবার হা করে আছে এই তো বন্ধুর বেরিয়ে গেছে মাস্টার টু উঁচু কত হালকা আসা দেখি আমাদের দর্শক দেখ বন্ধুরা লাফ দিয়ে চলে যাবে সেজন্য বেশি দেখানো যাবে না এখন লাস্ট টা অবশ্যই দেখাবো আগ্রহ আছে মাছটা একটু পরে আবার দেখাবো আপনাদেরকে অবশ্যই আর একটা লাইক করবেন অবশ্যই বন্ধুরা বন্ধু ভিডিওটা কি মাছ এটা এটাও বড় মনে হচ্ছে আমার কাছে

देखो बंधुरा দেখো বল দেখো বড় সাইজের বল আর একটা বেদে গেছে সাবধানে বসে জড়িয়ে ফেলতে কিন্তু এখানে দুটো একটা বল রয়েছে বড় সব চলে গেছে এখান থেকে দেখেন বন্ধুরা আমাদের একটা বড় সিলেন মাছ পাইছি একটা ফিটার পাইছি যে বলতে যে দেখো মাছ গুলো দেখতেও যত সুন্দর খেতেও তত সুন্দর বল মাছ তো আছে তিনটে চারটে তিনটে চারটে আছে বল মাছ ছোট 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 আসে বল এটাই আমাদের বড় বল এটা উৎসব তো বলটা বলটা এখন লাভ চলে যেতে পারে দেখেন বন্ধুরা সাইজটা দেখেন মাসের ককেজই দেখেন